বর্তমান প্রেক্ষাপটে more than ninety five percent পুরুষ মানুষ তিনটি রোগে আক্রান্ত হয়ে থাকে। এক নম্বর, লিঙ্গটা কোনোভাবেই দাঁড়ায় না। দ্বিতীয় নম্বর, লিঙ্গটা দাঁড়ালেও স্ত্রী সহবাস শুরু করলেই লিঙ্গটা নরম হয়ে যায় এবং নুয়ে পড়ে। তিন নম্বর, বীর্যটা পানির মতো পাতলা হওয়ার কারণে এক থেকে দুই মিনিটেই বীর্যপাত ঘটে। এর সমাধান কি? এই তিনটি রোগের কোনো একটি রোগ অথবা তিনটি রোগই যদি আপনার থেকে থাকে তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, এই তিনটি রোগ হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। উল্লেখযোগ্য কারণের মধ্যে ডাক্তারের পরামর্শ ছাড়াই মুড়ির মতো গ্যাস্ট্রিকের ঔষধ, যৌন উত্তেজক ঔষধ, অর্থাৎ যে ঔষধ খেলে তাৎক্ষণিক উত্তেজনা বাড়ে, পরবর্তীতে দেখা যায় এই ওষুধ খেয়েও আর উত্তেজনা হয় না বা কোনো কাজ করে না, অর্থাৎ আপনি তখন ধ্বজভঙ্গের রোগী হয়ে পড়েন। এছাড়াও যাদের দীর্ঘমেয়াদী হজমের সমস্যা, গ্যাস্ট্রিক আলসার, ibs ও পুরাতন আমাশয় আছে, তাদের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত ও লিঙ্গ উত্থানজনিত সমস্যা সহ শরীরে এমন কোনো কষ্ট নেই যে তার নেই, অথচ পরীক্ষা নিরীক্ষা করে কোনো রোগ পাওয়া যায় না। কিভাবে বুঝবেন আপনি ibs এর রোগী? চলুন জেনে নেওয়া যাক ibs এর উপসর্গ। খাবার হজম না হওয়ার ফলে খাওয়ার পরে অস্থির অস্থির লাগে, গলার মধ্যে খাবার আটকে থাকে, পেটের মধ্যে ভার ভার লাগে, পেটের মধ্যে চিনচিনায় ব্যথা হয়, পেটের মধ্যে ডাকাডাকি করে, ভাটবুট শব্দ হয়, দুধ, শাক বা তৈলাক্ত খাবার খেলেই পাতলা পায়খানা হয়, বারবার পায়খানার বেগ হয়, পায়খানায় বসলে উঠতে ইচ্ছা হয় না, মনে হয় অনেক পায়খানা হবে, অথচ পায়খানায় গেলে পায়খানা হয় না, হলেও সামান্য একটু সাথে বিজলযুক্ত থাকে, পায়খানার রাস্তায় ব্যথা হয়, ফুলে ওঠে। অনেকেই এটাকে অর্শ পাইলস বলে ভুল চিকিৎসা করে থাকেন। ibs এর কারণে পুরুষ মানুষের টেস্টোস্টেরন হরমোনের লেভেল কমে যায়, বীর্য পানির মতো পাতলা হয়, স্ত্রীর কাছে গেলে দ্রুত বীর্যপাত হয়, লিঙ্গ শক্ত হয় না, লিঙ্গ আস্তে আস্তে চিকন এবং ছোট হয়ে যায়, প্রস্রাব পরিষ্কার হয় না, প্রস্রাবের আগে ও পরে পুঁই শাকের লালার মতো, পেঁপের কষের মতো অথবা সাদা ভাতের মাড়ের মতো বের হওয়া সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। এই মুহূর্তে আমরা যে ভুলটা করে থাকি, চক্ষু লজ্জায় কারুর কাছে কিছু না বলে ডাক্তারের পরামর্শ ছাড়াই চটকদার বিজ্ঞাপন দেখে ক্ষণিকের সুখের আশায় যৌন উত্তেজক ওষুধ কিনে খেয়ে আরও ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে দেখা যায় এই ওষুধ খেয়েও আর কোনো কাজ হচ্ছে না, অর্থাৎ আপনি তখন ধ্বজভঙ্গের রোগী। তো বন্ধুরা, এই রোগের সমাধান কি? সমাধান হলো, আপনার শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ওষুধ না খেয়ে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কেননা একজন চিকিৎসক আপনার রোগের কারণ খুঁজে বের করে চিকিৎসা করে, আর রোগের কারণ চলে গেলে আপনি ওষুধ ছাড়াই ভালো থাকবেন ইনশাআল্লাহ। এই তিনটি রোগের কোনো একটি রোগ অথবা তিনটি রোগে যদি আপনার থেকে থাকে, আপনি দিনের পর দিন, মাসের পর মাস এবং বছরের পর বছর এই রোগ নিয়ে কষ্ট ভোগ করিতেছেন, এমনকি আশা ছেড়ে দিয়েছেন জীবনে আর মিলন করতে পারবো না, আপনাকেই বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া এই ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত জটিল, যত পুরাতন হোক না কেন, স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সর্বোপরি আমাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।